ওরে 26 তারিখ আয়, এই 26 তারিখটা আয়, আয় 26 তারিখটা আয়, তারপর দেখে দিবে না। নতুন একটা পৃথিবী হয়ে যাবে 26 তারিখ আসলে। 26 তারিখ আসলে সব টাকা আমার, সব সব আমার।
এই কিসের 26 তারিখ 26 তারিখ? খাওয়া নাই গাওয়া নাই, সারাদিন ফোনের মধ্যে ঘটর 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 করে থাকে।
আরে
আরে কি বেচছে ফোনের মধ্যে, কি বেচছে?
খাওয়া দাওয়া পরে 26 তারিখের পরে ভাবি, আর নাই।
কিসের 26 তারিখের ভাত খা, ফোন দেখ, ফোন সত্যি।
26 তারিখের পর।
সে 26 তারিখ 26 তারিখ 26 তারিখে কি
26 তারিখেই তো খেলা।
কি খেলা?
এটা একটা কথা কইলেন, এ তোমরা থাকেন কোথায়?
কি করছ তুই এলে? তুই জানিস না তোর ভাইয়ের গ্রোথ
কম কি আর তোমরা বোঝেন কি? এই জন্য তো তোমরা দুনিয়ার হালচাল কিছুই বোঝেন না।
হয়েছে কি হয়েছে হয়েছে, ভাত খা।
ভাত খাওয়ার সময় নাই,
আবার কথা অনেক খা, ভাত খা।
26 তারিখের পর dollar ঢুকবে, তারপর।
dollar?
আরে হয় dollar. হ্যাঁ, ওই জন্য তো খাওয়া দাওয়ার সময় নাই, মনে করেন খালি কাজের উপরে, খালি কাজের উপরে, বুঝছেন ব্যাপারটা? দেখছেন, এগুলো মনে করেন শোক মোর। হ্যাঁ, আর মনে খালি 26 তারিখটা খালি কোনো রকম করে আসলে, হ্যাঁ ভাইও তোমাকে এই বছরে কি দিছি, কি দিছি, এই হ্যাঁ ছিঁড়ে, এই ছিঁড়ে হ্যাঁ শাড়ি ছাড় কি দিছি। মুই তোমার কাছে না, তোমাকে একবারে মনে করেন যে নিয়ে যা মার্কেটে ঠকে দেন, তোমার যেটা মন চায়, বুঝছেন? মনে করেন পাইলে, বুঝলেন? যাবো যায়া ওই তোমাকে মার্কেট করে দেন। হ্যাঁ আচ্ছা ভাবি, মাছত লবণ দেন নাই? লবণ এখন নাই মাছত।
তোকে আমি মাছ, তুই কি স্বাদ বুঝলো? তোকে আমি মাছে খাওয়া নাই। কি দিয়েছে এটি মন না দিয়ে ওটি মন না।
বাদ দাও, বাদ দাও।
তার সাথে খেলাম।
দাও। আরে 26 তারিখ নিয়ে মুই টেনশন, আর এমন ভাত খাবার ইচ্ছে না।
রে কুমার, কি তুই সারাদিন ধরে টেপা টেপি করিস? আচ্ছা, আমাদের ওই বাড়িতে মনে করতে ঘাস হ্যাঁ, এখন কি অবস্থা আছে? চল চল চল, এ ওয়ান নিয়ে নেবে।
সময় নাই, সময় নাই, সময় নাই।
আরে সারা সব
কামলা ভুনি।
আরে কামলা আলি মধ্যে সে টাকা আছে।
26 তারিখের পরে তো কত টাকা লাগে মুই দিয়ে দেন, টাকার বান্ডিল দিয়ে দেন, dollar ঢুকবেন যে dollar.
ওরে বাবা, 26 তারিখ কিসে?
বুঝবেন না যদি তুই কামের মধ্যে ব্যাঘাত দেস, তুমি বোঝো না ব্যাপারটা।
আরে চ্যাংড়া, তুই 26 তারিখ আসতে আসতে ভুঁইয়ের কি অবস্থা হইতেছে বুঝিস না?
তুই কামলা কয়া ভই নিলি রে, 26 তারিখে তো আমি dollar দিবি দিত, সমস্যা কি তোর?
আরে কিসের 26 তারিখ 26 তারিখ কিছুই বোঝো না এটা।
এ যা, এই সময় যা, কাজের মধ্যে তুই ডিস্টার্ব করিস না, তুই চলে যা।
ওটা থো তো থো, তাড়াতাড়ি আয়।
রে তুই চিমড়ি বসিস কে? ফোন কই? ফোন ফোন কোথায়?
কি কম রে ভাইও, দুঃখের কথা।
হ্যাঁ, কি হয়েছে?
কালকে রাতের মধ্যে ফোনটার মধ্যে দেখবো ওটি 3-3 হাজার dollar হয়। হ্যাঁ? সকালবেলা উঠি মানুষটা চেক দিবেন না, চেক দিবে যে একদম 50 dollar হয় আছে। 26 তারিখ হলো কত দূরত, কি যে এলা হয়, এলা এই অবস্থা। এই দুঃখে মুই চেমনে নিলাম।
ওই যে তো অনেক অনেক কইছ যে সস্তা কোনো ভালো নয়, কোটে কার কি শুনছিস শুনে সে গাও ভাসিয়ে দিছিস। হ্যাঁ, তাহলে বস বস কেন তো অনেক অনেক কামি করবে, কামি না করিস। বসে গেলা গেলাম, কামি আছে।